আগামী তিন সেপ্টেম্বর আশিতম বিজয় দিবস উদযাপন করবে চীন। এই উপলক্ষে দেশটির রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল সামরিক কুচকাওয়াজ, যেখানে এক মঞ্চে দেখা যাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। এছাড়াও আরও ছাব্বিশ দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা অংশ নেবেন ঐতিহাসিক এই কুচকাওয়াজে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিমা বিশ্বের কোনো নেতাই থাকছেন না এই কুচকাওয়াজে।
中国国家主 席习近平 邀请。
শুধু ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই কুচকাওয়াজে চীনের ক্রমবর্ধমান সামরিক শক্তি প্রদর্শনের পাশাপাশি রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তুলে ধরা হবে। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞায় পড়া রাশিয়া এবং জাতিসংঘের নিষেধাজ্ঞায় থাকা উত্তর কোরিয়ার নেতাদের চীন সফর আন্তর্জাতিক পরিসরে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। কুচকাওয়াজে আরও উপস্থিত থাকবেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো এবং সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ। এছাড়াও অংশ নেবেন দক্ষিণ কোরিয়ার জাতীয় পরিষদের স্পিকার উ উন শিক। জাতিসংঘের প্রতিনিধি হিসেবে সংস্থাটির under secretary general Li Junhua উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। বেইজিংয়ের তিয়েন আনমেন স্কয়ারে হাজার হাজার সেনা সদস্য কুচকাওয়াজে অংশ নেবেন। বিশাল এই সামরিক কুচকাওয়াজে প্রদর্শন করা হবে অত্যাধুনিক যুদ্ধবিমান, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এবং হাইপারসনিক অস্ত্রসহ নানা সামরিক সরঞ্জাম। এই কুচকাওয়াজ বর্তমান বৈশ্বিক ভূরাজনীতিতে চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার অবস্থান ও এশিয়ার দেশগুলোর একাত্মতার প্রতীক হয়ে উঠবে বলে আশা করছে রাজনৈতিক বিশ্লেষকরা। একই সঙ্গে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা এবং আন্তর্জাতিক ন্যায় বিচার নিশ্চিত করতে পারস্পরিক সমন্বয় বৃদ্ধিতে নতুন অধ্যায়ের সূচনা হবে বলে মনে করছেন অনেকে। Marfuatunnur Ruchi, Star News.